সানডে সকালবেলা ছেলেটা উঠে বলল, আজকে আমি গার্লিক চিকেন খাবো আম্মু। আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার হাসি, ঢাকা থেকে। 2 পিস চিকেন ব্রেস্ট নিয়ে নিলাম, নিয়ে কেটে নিলাম সাইজ করে, 4 পিস হয়েছে। চিকেনটাকে এখন আমি, আমার কাছে হ্যামার নেই, সেই জন্য পরিষ্কার পলিথিনের উপর একটা লোহার ইয়ে দিয়ে চিকেনটাকে একটু থেতলে নিয়েছি। চিকেনটাকে থেতলে নিয়ে গোলমরিচের গুঁড়া, লবণ এবং লেবুর রস দিয়ে এপিট ওপিট করে ভালো করে মেখে নেব। চিকেনের ভিতরে লবণ এবং গোলমরিচের ফ্লেভারটা যেন ভালো করে ঢুকে যায়, সাথে লেবুর টেস্টটা আসে। তারপর ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা ফ্রাই করলে যেন ক্রিস্পি হয়, উপরে ক্রিস্পি, ভিতরে একদম টেন্ডার সফট হবে। আমি ক্লিয়ার করে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভালো করে ময়দাটা এখন মেখে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ময়দাগুলো সুন্দর করে মাখিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে চিলি অয়েল দিয়েছি, সাথে বাটার দিয়েছি। বাটারের মধ্যে একে একে চিকেনগুলো সব এখন দিয়ে দেব। চিকেনটাকে একটু ফ্রাই করে নিয়ে ফ্রাই প্যানে গার্লিক দিয়ে দিব। যেহেতু আমি গার্লিক চিকেন তৈরি করব, আমি গার্লিকটাকে কুচি কুচি করে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। গার্লিক ফ্রাই প্যানে দিয়ে দেব। আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আমি অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত। চিকেনের মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়েছি। গার্লিকটা দিয়ে একটু গার্লিকের গন্ধটা চলে গেলে তারপরে ক্রিম আর মজারেলা চিজ দিয়ে দিলাম। আমি মজারেলা চিজ আর ক্রিম একসাথে দিয়েছি। তারপর ব্ল্যাক পেপার আর একটু সল্ট, একটু টেস্টিং সল্ট সব দিয়ে দিলাম।
সব দিয়ে একে একে চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে আমি এখন স্লাইস চিজ দিয়ে দিলাম। তারপর একটু হানি চিকেনের উপর স্প্রেড করে দেব। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব মুরগিটা একটু সেদ্ধ হওয়ার জন্য। মুরগিটা একটু ভেতরে সেদ্ধ হয়ে যাবে এবং টেস্টটা ভিতরে ঢুকবে। এখন আমি একটু চিলি ফ্লেক্স আবার দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হলো ঝালটা একটু কম হয়েছে। উপরে একটু বাটার দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমার গাছের কোরিয়েন্ডার পাতা, ধনিয়া পাতা দিয়ে উপরে গার্নিশ করে দিব, সাথে লেবু পাতা দেব। আমার গাছের লেবু পাতা দিয়েছি। লেবু পাতার গন্ধটা এই চিকেনের মধ্যে খুব ভালো লাগে। আমার garlic chicken ready, ready to serve. দেখুন আমার গার্লিক চিকেনটা কতটা ইয়ামি হয়েছে। আমি আপনাদেরকে বাইট নিয়ে দেখাচ্ছি। আমরা মুসলিম, লেফট হ্যান্ডে খেতে পারি না, খাই না, সেজন্য রাইট হ্যান্ডে আমি কাঁটা চামচ দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।